আসসালামু আলাইকুম। রান্না করছি ইলিশ মাছের ডিম দিয়ে ঝিঙ্গা ভাজি। আমি প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান গরম করে নিয়ে এই যে পরিমাণ মতো তেল অ্যাড করছি, পেঁয়াজ অ্যাড করছি। আমি যে পরিমাণ ঝাল খাবো সেই পরিমাণ ঝাল অ্যাড করছি, কাঁচামরিচ। এরপরে পেঁয়াজ ও কাঁচামরিচ ব্রাউন কালার করে নিব। সো ভিউয়ার্স, এই যে আমার পেঁয়াজ কাঁচামরিচ এরকম ব্রাউন কালার হয়ে আসলে আমি এতে হলুদ অ্যাড করব। খুব সামান্য হলুদ দেব, হাফ টি স্পুন। ডিম দিয়ে যেহেতু রান্না করছি আমি এই পজিশনে ডিমটা অ্যাড করবো ইলিশ মাছের। খুন্তির সাহায্যে আমি একটু সুন্দর করে এরকম করে ভেঙে দেব। ডিম এরকম ভাজা ভাজা হয়ে গেলে এই পজিশনে আমি এই যে ঝিঙ্গাগুলো পানি থেকে চিপে অ্যাড করছি, এরকম করে উল্টে পাল্টে এই ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে দিব। ঢাকা দিয়ে অপেক্ষা করব ঝিঙ্গা থেকে যে পানি বের হবে সেই পানি শুকিয়ে আসা পর্যন্ত। সো ভিউয়ার্স, এই যে আমি আমার ভাজির পজিশন আপনাদের দেখিয়ে দেই। এই যে সুন্দর তেল বের হয়ে গিয়েছে আর কালারও খুব সুন্দর হয়েছে এবং আমি লবণ চেখে দেখেছি, লবণও ঝাল এবং পারফেক্ট। এই পজিশনে আমি আমার ভাজি নামিয়ে পরিবেশন করব। আর আমার এই ভাজির রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাকে জানাবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এখানেই, আল্লাহ হাফেজ।